ঘন জঙ্গলের ভেতর সূর্যের আলো পাতা ভেদ করে ঠিকরে পড়ছে। এই জঙ্গলে থাকে এক চঞ্চল বানর আর জঙ্গলের রাজা সিংহ। সকালবেলা বানরটা গাছ থেকে গাছে লাফিয়ে খেলছে, হাসছে, ডাকছে, মজা করছে। উহু, আজ তো মজা লাগছে, দেখি আজ কত উঁচুতে লাফ দিতে পারি। হঠাৎ আকাশ কালো হয়ে গেল। জঙ্গলে উঠে গেল ভয়ঙ্কর ঝড়। বাতাসে ডাল ভাঙছে, ছোট ছোট প্রাণীরা আতঙ্কে লুকিয়ে পড়ছে। এমন সময় বানর দেখে একটি হরিণ শাবক প্রবল বাতাসে ভারসাম্য হারিয়ে পড়ে গেছে। বানর চমকে, উফ, ছোট্টটা পড়ে গেল, থামো, আমি আসছি। বানর দ্রুত লাফ দিয়ে হরিণ শাবকটাকে ধরে একটি বড় গাছের নিচে নিরাপদে বসিয়ে দিল। হরিণ শাবক কাঁপা গলায়, ধন্যবাদ ভাই, আমি খুব ভয় পেয়েছিলাম। বানর, ভয় পেও না, আমি আছি তো। ঠিক তখনই দূর থেকে শোনা গেল শক্তিশালী গর্জন। সিংহ এগিয়ে আসছে। সিংহ গম্ভীর গলায়, এখানে কি হচ্ছে? সবাই ভাবল সিংহ হয়তো রেগে আছে, কিন্তু সিংহ এগিয়ে এসে যে দৃশ্য দেখল তাতে তার মন নরম হয়ে গেল। সিংহ, বানর, তুমি হরিণটিকে বাঁচিয়েছ? বানর লজ্জা পেয়ে, হ্যাঁ, ঝড়টা খুব জোরে ছিল, ও পড়ে যাচ্ছিল, তাই। সিংহ হাসল। তার মুখে অনেক দিন পর কোমলতা দেখা গেল। সিংহ, সত্যিকারের শক্তি শুধু গর্জনে নয়, দুর্বলকে রক্ষা করাতেই একজন রাজা মহৎ হয়। বানর, আর যার শক্তি আছে, যদি সে ভালো কাজে লাগে, তবে তাকে সবাই ভালোবাসে। সেই দিন থেকে সিংহ আর বানর হয়ে গেল অটুট বন্ধু। সিংহ রক্ষা করত জঙ্গলের সবাইকে, আর বানর তার বুদ্ধি দিয়ে সবাইকে সহায়তা করত। এভাবেই জঙ্গলে ফিরে এলো শান্তি আর ভালোবাসা।